গত শনিবার 18 জানুয়ারি লালমনিরহাট রেলওয়ে সোহরাওয়ার্দী মাঠে ইসলামিক সোসাইটি আয়োজিত মিজানুর রহমান আজহারীর তাফসিরুল কোরআন মাহফিল ঘিরে থানায় জিডির হিড়িক পড়ে। ওই মাহফিলে প্রায় ৫ লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। আশপাশের জেলা থেকেও নারী পুরুষ শিশু বৃদ্ধ সহ লাখো মানুষে কানায় কানায় পূর্ণ হয় মাহফিল স্থল। আর এই মাহফিলে অতিরিক্ত ভিড়ের সুযোগ নিয়ে মোবাইল ফোন, স্বর্ণালঙ্কার, নগদ অর্থ সহ বিভিন্ন জিনিসপত্র হাতিয়ে নেয় সংঘবদ্ধ চোরচক্র। মাহফিল স্থলে উপস্থিত জনগণ চোর সন্দেহে ২২ জন নারীকে হাতে নাতে আটক করে পুলিশে সোপর্দ করে। এ ঘটনায় শনিবার রাত থেকে রোববার দুপুর পর্যন্ত লালমনিরহাট সদর থানায় দায়ের করা হয়েছে প্রায় ৪৮টি সাধারণ ডায়েরি। এর মধ্যে ১২টি শনিবার রাতে এবং ৩৬টি রোববার দুপুর পর্যন্ত দায়ের করা হয়েছে। এ বিষয়ে লালমনিরহাট সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নূরনবী জানান,
আমরা এ পর্যন্ত জিডি পেয়েছি, মোবাইল হারিয়ে যাওয়ার জিডি করা হয়েছে এবং ২২ জন মহিলাকে স্বর্ণালঙ্কার চুরির অভিযোগে আটক করা হয়েছে। তাদেরকে আমরা আদালতে প্রডিউস করব।
ইতিমধ্যেই আটক নারীদের জিজ্ঞাসাবাদ শেষে আদালতে পাঠানো হয়েছে। মাহফিলের মতো ধর্মীয় ও শান্তিপূর্ণ পরিবেশে এমন চুরির ঘটনা মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। এসব ঘটনা এড়াতে আইনশৃঙ্খলা বাহিনীর আরও কার্যকর পদক্ষেপের দাবি করেন স্থানীয়রা। Minhaj Alam, North Capital News, Lalmonirhat.